Welcome Smart Competitive School. আজকে আমি আগস্ট মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ 107টি কারেন্ট অ্যাফেয়ার্সকে ওয়ান লাইনারের আকারে নিয়ে এসেছি। তাহলে চলো আজকের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা যাক। দেখো, প্রথম প্রশ্নটি কি বলেছে, প্রাচীন পাণ্ডুলিপির ডিজিটালাইজেশনের জন্য জ্ঞান ভারতম মিশন চালু করল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পর্যটন বৃদ্ধির জন্য 40টি দেশে বিনামূল্যে ভিসা দেবে শ্রীলঙ্কা। এশিয়া কাপ 2025 অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরশাহিতে। টেস্ট ক্রিকেটে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হলেন ইংল্যান্ডের জো রুট। এটা জো রুট, ঠিক আছে, এটা জো হবে না, জো, জে ওই জো রুট, ঠিক আছে। 11th Malabar river festival অনুষ্ঠিত হলো কেরালার কোঝিকোড জেলায়, ঠিক আছে, কোঝিকোড জেলায় বা কোঝিকোড জেলায়। 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে বেস্ট ফিচার ফিল্ম, কিছু কিছু বানানে ভুল রয়েছে, এটা একটু অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে। ফিচার ফিল্মের তকমা পেল 12 ফেল। 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে নির্বাচিত হলেন শাহরুখ খান এবং বিক্রান্ত ম্যাসি। ভারতের সবুজ বিপ্লবের জনক ডক্টর বিক্রম এস স্বামীনাথনের জন্ম শতবার্ষিকী উপলক্ষে 7 আগস্টকে সাস্টেনেবল এগ্রিকালচার ডে হিসেবে ঘোষণা করল মহারাষ্ট্র। বিশ্বের তৃতীয় সর্বোচ্চ বাঘের ঘনত্বের অভয়ারণ্যে পরিণত হল অসমের কাজিরাঙ্গা। সম্প্রতি হেরিটেজ স্পোর্টসগুলির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিল পাঞ্জাব রাজ্য সরকার। সেনাবাহিনীর পরবর্তী উপপ্রধান হিসেবে দায়িত্ব নিলেন lieutenant general Pushpendra Singh. Pushpendra Singh. 8th Commonwealth Youth Games অনুষ্ঠিত হবে মাল্টায়। 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সেরা বাংলা ছবির তকমা পেল deep fridge. Deep fridge. Vikram Sarabhai space সেন্টারের নতুন ডিরেক্টর হিসেবে নিযুক্ত হলেন বিজ্ঞানী এ রাজা রাজন। ভারতীয় সেনাবাহিনীর পুরুষ ফুটবল দলের প্রধান কোচ হিসেবে নিযুক্ত হলেন খালিদ জামিল। মাছ উৎপাদনে বিশ্বব্যাপী দ্বিতীয় স্থানে রয়েছে ভারতবর্ষ। ট্রাক চালকদের নিরাপদ এবং স্বাস্থ্যকর বিশ্রামের স্থান প্রদান করতে আপনা ঘর উদ্যোগ চালু করল পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রণালয়। হিরোশিমা দিবস পালিত হয় 6th August. জাপানকে অতিক্রম করে বিশ্বের পঞ্চম বৃহত্তম বিমান পরিবহনকারী বাজারে পরিণত হল ভারতবর্ষ।
43তম লোকমান্য তিলক সম্মানে ভূষিত হলেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি। নাগপুরের প্রথম এআই পাওয়ার্ড অঙ্গনওয়াড়ি সেন্টার এর উদ্বোধন করলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। সম্প্রতি 81 বছর বয়সে প্রয়াত হলেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী Shibu Soren. HQ-16 surface to air missile system তৈরি করল চীন। জাতীয় তাঁত দিবস পালন করা হয় 7th of August. MS Swaminathan centenary international কনফারেন্সের উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী। অঙ্গ প্রতিস্থাপনে বিশ্বব্যাপী তৃতীয় স্থানে রয়েছে ভারত, আমেরিকা এবং চীনের পরে। রূপান্তরকামী সম্প্রদায়ের অধিকার চিহ্নিতকরণে এবং সহায়তা করতে 2025 সালে রাজ্যনীতি রিলিজ করলেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে. স্ট্যালিন। ভারতের প্রথম মেয়েদের জন্য ফিফা ট্যালেন্ট একাডেমি লঞ্চ করল হায়দ্রাবাদ। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের মানে ছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে শক্তিশ্রী প্রোগ্রাম চালু করল উড়িষ্যা সরকার। আন্তর্জাতিক সৌরজোটের 107তম সদস্য দেশ হলো মালদোভা। বিভ্রান্তিকর বীমা প্রচারের জন্য পলিসি বাজার কোম্পানিকে 5 কোটি টাকা জরিমানা করল IRDAI, Insurance Regulatory Development Authority of India, এটার full form. India electric mobility index চালু করল নীতি আয়োগ। বিশ্ব আদিবাসী দিবস পালিত হয়, এটা আদিবাসী হবে না, নাগাসাকি, নাগাসাকি দিবস পালিত হয় 9th of August. ঠিক আছে, এগুলো কিন্তু তোমরা একটু কারেকশন করে নেবে, কিছু কিছু জায়গায় ভুল হয়েছে। নিউ দিল্লিতে কর্তব্য ভবনের উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী। তুতোজ নামে ভারতের প্রথম AI powered learning app launch করল IIT Palakkad. 2025 global artificial intelligence city ইন্ডেক্সে ভারতের মধ্যে শীর্ষস্থানে রয়েছে বেঙ্গালুরু। বিশ্বব্যাপী বেঙ্গালুরুর স্থান হচ্ছে 26তম। ইউনিসেফ এবং ইউরোপিয়ান ইউনিয়নের সহযোগিতায় প্রথমবার National Multi Dimensional Poverty Index release করল বাংলাদেশ। উত্তরপ্রদেশ এবং উত্তর পূর্ব RAILWAY জোনের প্রথম বেসরকারিভাবে পরিচালিত RAILWAY স্টেশন হচ্ছে গোমতীনগর। হেপাটাইটিস ডি ভাইরাসকে ক্যান্সার সৃষ্টিকারী হিসেবে শ্রেণীবদ্ধ করল WHO। সম্প্রতি হোয়াইট হাউসে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত করল আর্মেনিয়া এবং আজারবাইজান। বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরের তালিকায় বিশ্বব্যাপী 49তম এবং ভারতে শীর্ষস্থান অর্জন করল বেঙ্গালুরু। ভারতের প্রথম flexi cap index fund launch করল ডিএসপি মিউচুয়াল ফান্ড।
জোম্যাটো এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত হলেন শাহরুখ খান। ভারতের প্রথম স্মার্ট ইন্টেলিজেন্ট ভিলেজ হতে চলেছে মহারাষ্ট্রের নাগপুর জেলার সাতনাভি গ্রাম। ডার্ক ইগল নামে হাইপারসনিক মিসাইল সিস্টেম লঞ্চ করলো আমেরিকা। নাগপুর এবং পুনের মধ্যে ভারতের দীর্ঘতম রুটের বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী। ওয়ার্ল্ড গেমসের ইতিহাসে প্রথম ভারতীয় হিসেবে ব্যক্তিগত পদক জিতলেন Rishabh Yadav. Why the constitution matters শিরোনামে তার প্রথম বই প্রকাশ করলেন ভারতের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সম্প্রতি কেনিয়াকে স্লিপিং সিকনেস মুক্ত দেশ হিসেবে ঘোষণা করল WHO। বিশ্ব অঙ্গদান দিবস হিসেবে পালন করা হয় 13ই আগস্ট। এবছরের থিম কি ছিল? Answering the call. ভারতের প্রথম ড্রোনের সাহায্যে ক্লাউড সিডিং বা কৃত্রিম বৃষ্টির পদ্ধতি লঞ্চ করা হলো রাজস্থানে। তেলেঙ্গানার হায়দ্রাবাদে ভারতের প্রথম অ্যানিম্যাল স্টেম সেল বায়োব্যাংক এর উদ্বোধন করলেন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং। ভারতের প্রথম রাজ্য হিসেবে দিশা অভিযান বাস্তবায়ন করল মহারাষ্ট্র। এবছর ভারতের কততম স্বাধীনতা দিবস উদযাপন করল? এটা হলো 79th, মানে 79তম। ঔষধের মান এবং সুরক্ষা বৃদ্ধির জন্য শ্রেষ্ঠ উদ্যোগ চালু করলো কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক, ঠিক আছে, স্বাস্থ্য মন্ত্রক, ঠিক আছে, এগুলো একটু কারেকশন করে নেবে। ভারতের 89তম গ্র্যান্ডমাস্টার হলেন রোহিত কৃষ্ণ এস। স্বাধীনতা দিবসে টানা 12টি বক্তৃতা দিয়ে ইন্দিরা গান্ধীর রেকর্ড ভেঙে দিলেন নরেন্দ্র মোদী। ইসরো কোথায় স্পেস, এটা হচ্ছে লাইব্রেরি উদ্বোধন করলো অরুণাচল প্রদেশের মেদুকা শহরে। First Khelo India water sports festival অনুষ্ঠিত হবে শ্রীনগরের ডাল লেকে। জেপি সেনানি পেনশন স্কিম চালু করলো বিহার রাজ্য সরকার। ভারতের 79তম স্বাধীনতা দিবসের থিম কি ছিল? নয়া ভারত। অগ্নিবীরদের জন্য 4 লক্ষ টাকা কোল্যাটারাল ফ্রি লোন স্কিম চালু করলো এসবিআই। বিশ্বের প্রথম হিউম্যানয়েড রোবট গেমস কোথায় আয়োজিত হবে? এটা হবে বেজিংয়ে। স্লিনেক্স 25 নৌমহড়া ভারত এবং কোন দেশের মধ্যে অনুষ্ঠিত হয়েছে? শ্রীলঙ্কা। মঙ্গল অভিযান, এটা মঙ্গল অভিযান হবে না, এটা শুক্রের অভিযান হবে। আমি যখন শর্টে দিয়েছিলাম তখনও সম্ভবত মঙ্গল দিয়েছিলাম, ঠিক আছে, এটা হচ্ছে শুক্র। শুক্র অভিযানের ভেনেরা ডি মিশন লঞ্চ করবে রাশিয়া। জল জীবন মিশনের 6 বছর পূর্তি উদযাপন করলেন নরেন্দ্র মোদী।
5 টাকার খাবার প্রদান করতে অটল ক্যান্টিনস লঞ্চ করছে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। ইঞ্জিনিয়ারদের জন্য AI powered bridge management training launch করলো বিহার। সমস্ত ধরনের ক্রিকেট থেকে ব্যান্ড হলেন, মানে এখানে কি বলে সমস্ত ধরনের ক্রিকেট থেকে ব্যান মানে সাসপেন্ড ধরে নেব, ব্যান্ড হলেন শ্রীলঙ্কার cricketer Salia Simon. Miss Universe India 2025 শিরোপা জিতলেন রাজস্থানের মনিকা বিশ্বকর্মা। সাম্প্রতিক খবরে দেখা যাওয়া মাউন্ট এলবার্স কোন দেশে অবস্থিত? রাশিয়াতে। 2035 সালে নিজস্ব স্পেস স্টেশন লঞ্চ করা টার্গেট নিল ভারতবর্ষ। ভারতের প্রথম সম্পূর্ণ মহিলা পরিচালিত clean street STRWT street food hub উদ্বোধন করা হলো মুম্বাইতে। ইউপিআই ব্যবহারকারীর তালিকায় ভারতীয় রাজ্যগুলির মধ্যে শীর্ষস্থানে রয়েছে মহারাষ্ট্র। আদি কর্মযোগী অভিযান লঞ্চ করল উপজাতি বিষয়ক মন্ত্রক। ই স্পোর্টস এবং অনলাইন জুয়া খেলা নিয়ন্ত্রণ করতে অনলাইন গেমিং বিল পাশ করল ভারত। বারাণসীতে RAILWAY ট্র্যাকের মাঝে প্রথম রিমুভেবল সোলার প্যানেল স্থাপন করল ইন্ডিয়ান RAILWAY. রাজ্যে ফেরত আসা বাঙালি পরিযায়ী মানে পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্প লঞ্চ করল পশ্চিমবঙ্গ। সম্প্রতি রুবেলা মুক্ত দেশ হিসেবে ঘোষিত হলো নেপাল। চাঁদে পারমাণবিক চুল্লি তৈরির পরিকল্পনা করছে নাসা। সাহসিকতাকে সম্মান জানাতে তৃতীয় শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যসূচিতে Operation Sindoor a saga of valour module launch করল এনসিইআরটি। উত্তরপ্রদেশের জালালাবাদ শহরের নাম পরিবর্তন করে রাখা হলো পরশুরামপুরী। অগ্নি 5 নামে ইন্টারমিডিয়েট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল সফলভাবে পরীক্ষা করল ভারতবর্ষ। জাতীয় মহাকাশ দিবস পালন করা হয় 23শে আগস্ট। দিল্লি পুলিশ কমিশনার হিসেবে নিযুক্ত হলেন সতীশ গোলচা। ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটাল স্বাক্ষর রাজ্যে পরিণত হলো কেরালা। সম্প্রতি গ্রেপ্তার হলেন শ্রীলঙ্কার প্রাক্তন রাষ্ট্রপতি রনিল বিক্রমসিংহে। এটা উচ্চারণটা বিক্রমসিংহে হবে। Global spiritual tourism fair 2025 host করল উজ্জয়িনী, মধ্যপ্রদেশ। 134তম ডুরান্ড কাপ জিতল নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। সম্প্রতি সমস্ত ধরনের ভারতীয় ক্রিকেট থেকে অবসর নিলেন চেতেশ্বর পূজারা।
যমুনা ওয়াটার পাইপলাইন প্রজেক্টের জন্য মৌ চুক্তি স্বাক্ষর করল হরিয়ানা এবং রাজস্থান। বিভ্রান্তিকর বিজ্ঞাপনের জন্য র্যাপিডোকে 10 লক্ষ টাকা জরিমানা করছে সিসিপিএ। ওমান উপসাগরের সাস্টেনেবল পাওয়ার 1404 নামে ক্ষেপণাস্ত্র মহড়া পরিচালনা করল Iran. International public health research meeting অনুষ্ঠিত হলো নিউ দিল্লিতে। কোঅপারেটিভ ব্যাংকগুলির জন্য নিউ আধার ফ্রেমওয়ার্ক উন্মোচন করছে ইউআইডিএআই, মানে আধার, ঠিক আছে। ব্লু ইকোনমিকে শক্তিশালী করতে 5টি সামুদ্রিক বিল পাশ করল সংসদ। বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট পদে পুনরায় নিযুক্ত হলেন Ajay Singh. Fourth semiconductor India 2025-এর উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী। অরুণাচল প্রদেশের লোহিত নদীর উপরে তৈরি হচ্ছে কালী 2 নামে জলবিদ্যুৎ প্রকল্প। ভারতের প্রথম পাবলিক সেক্টর ব্যাংক হিসেবে তার কর্পোরেট ওয়েবসাইটকে bank.in ডোমেইনে স্থানান্তরিত করল পিএনবি। পিএনবি মানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয় 29শে আগস্ট। ফ্যাসাই এর নতুন সিইও হিসেবে নিযুক্ত হলেন রঞ্জিত পুনহানি। পৌরকর্মীদের জন্য 1 কোটি টাকার জীবন বীমা ঘোষণা করছে অন্ধ্রপ্রদেশ রাজ্য সরকার। অ্যানিম্যাল ব্লাড ব্যাংকের জন্য প্রথম জাতীয় নির্দেশিকা চালু করল ভারতবর্ষ। শিক্ষার্থী এবং শিক্ষকদের সহযোগিতা করতে ভারতের প্রথম লার্নিং অ্যাক্সেলারেটর হলো open AI. First international Pali conference অনুষ্ঠিত হলো শ্রীলঙ্কার ক্যান্ডিতে। সম্প্রতি আইপিএল থেকে অবসর নিলেন রবিচন্দ্রন অশ্বিনী। ঠিক আছে, তাহলে এই যে 107টি কোশ্চেন ছিল, এগুলো আগস্ট মাসের সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স। ভিডিওটিকে ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।